হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, Noor Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি রাঁধুনি রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে কালা ভুনা রেসিপি নিয়ে। আমরা সাধারণত কালা ভুনা রান্না করতে ঝামেলা মনে করি, তো ঝামেলাবিহীন সহজ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। সময় বাঁচাতে আপনারা চাইলে রাঁধুনি রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে কালা ভুনা তৈরি করতে পারেন। এই কালা ভুনাটা যেমনি টেস্টি তেমনি সুন্দর, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর আসছে সামনে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদেও আপনারা এই মশলা দিয়ে রান্না করতে পারেন। যে কোনো অনুষ্ঠানে কিংবা অকেশনে আপনারা এই রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে কালা ভুনা তৈরি করতে পারেন। দেখবেন পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করবে। কালা ভুনা রান্নার জন্য আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস নিতে পারেন, তবে মাংস রান্নার পর কিন্তু সাইজে ছোট হয়ে যায়, তাই মাংসের পিসগুলো একটু বড় করে কেটেছি। রাঁধুনি রেডিমিক্স কালা ভুনা প্যাকেটের ভিতর দুইটা প্যাকেট থাকে, একটি হচ্ছে কালা ভুনা মশলা আর একটি হচ্ছে রাঁধুনি মশলা। এই দুইটি মশলা দিয়ে আমরা রান্নাটা করব। চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে গরুর মাংস ঢেলে দেব। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দেব, 1 কাপ পরিমাণ সরিষার তেল দেব। আপনারা অবশ্যই এখানে সরিষার তেল ইউজ করবেন। কালা ভুনা মশলার প্যাকেটে 2 কেজি মাংসের মশলা দেওয়া আছে। আমি 1 কেজি মাংসের জন্য অর্ধেকটা মশলা নিয়েছি। মশলাটা দিয়ে দেব। 1 টেবিল চামচ আদা বাটা দেব, 1 টেবিল চামচ রসুন বাটা দেব, 1 টেবিল চামচ টমেটো সিদ্ধ দেব। আপনারা চাইলে টমেটো সসও 1/3 কাপ দিতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আমি গরুর মাংসটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই কালা ভুনা মশলায় লবণ সহ সব মশলা দেওয়া থাকে, সেই জন্য লবণ আগে দেওয়া যাবে না, ভুজিয়ে দিতে হবে। আমি হাই হিটে 20 মিনিট রান্না করে নেব। তার আগে 1 কাপ পরিমাণ পানি দেব, তারপর 20 মিনিট রান্না করব। এরই মধ্যে আমি ঢাকনা তুলে মাংসটা নেড়ে দিয়েছি, তারপর আবার ঢাকনা দিয়ে রান্না করব। 20 মিনিট পর দেখুন মাংস কষা কষা হয়ে গেছে। আমি পুরো রান্নাটা গরম পানি দিয়ে দিয়ে করব। তো আমি পরিমাণ মতো গরম পানি দেব যেন মাংস পানিতে ডুবে ডুবে থাকে। এখন আমি মিডিয়াম আঁচে রান্না করব।
আমি প্রায় 1.5 ঘন্টা মাংস রান্না করব। এ পর্যায়ে আমি 1/3 কাপ টমেটো সস দেব। মাংস প্রায় হয়ে গেছে। আবার আমি 1 টেবিল চামচ পরিমাণ কিউব করে রাখা পেঁয়াজ দেব। তারপর আবার নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি একটু পরপরই মাংস নেড়ে দিচ্ছি যেন মাংসটা নিচে লেগে না যায়। অবশ্যই ননস্টিক প্যানে রান্না করলে নিচে ধরে না, লেগে যাওয়ার সমস্যা থাকে না। আপনারা অবশ্যই গরুর মাংসের কালা ভুনা ননস্টিক প্যানে রান্না করবেন, তাহলে দেখবেন মাংস নিচে লেগে যাওয়ার সমস্যা থাকবে না। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি অফ ক্যামেরায় মাংস চেক করে পরিমাণ মতো লবণ দিয়েছি। প্যাকেটে যে লবণ দেওয়া থাকে সেটুকু লবণ দিয়ে হয় না, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ব্যস্ততা থাকলে কিংবা সময় বাঁচাতে আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন। মাংস হয়ে গেছে। এবার আমি মাংস নামিয়ে মাংসে বাগার দেব। আমি চুলায় প্যান বসিয়েছি। আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হলে 3টি শুকনো মরিচ দেব। তারপর 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি দেব, একটু নেড়ে চেড়ে দেব। 1 চা চামচ পরিমাণ আদা কুচি দেব, নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি একটু মাংস বাগারিয়ে দিয়ে দেব। এভাবে 1 মিনিট ঢেকে রাখবো। এভাবে যদি বাগারটা দেওয়া যায় তাহলে যেটা হয়, মাংসের ভেতর বাগারের যে সুঘ্রাণ আছে সেটা ঢুকে যায়। তারপর সেই বাগারের মাংস পুরো মাংসে মিশিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন রান্নার শুরুতে পেঁয়াজ না ভেজে শেষে বাগার দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। আমি মাংস নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাবো। আমি একটি সার্ভিং বলে মাংস নামিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা কতটা লোভনীয় লাগছে। মাংসটা অনেক সফট হয়েছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন, দেখতে যেমনি সুন্দর তেমনি টেস্টিও হয়েছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালোই লেগেছে ও সহজ লেগেছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর হচ্ছে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।